ওয়েল, এইটা কমপ্লিটলি নতুন একটা সেকশন। এই সেকশনে আমরা ভিউ রাউটিং সম্বন্ধে জানবো। সো রাউটিং ব্যাপারটা কি, এইটা আগে আমাদেরকে বুঝতে হবে, কেন রাউটিং আমাদের প্রয়োজন। আচ্ছা, ভিউ জেএস আসলে কি? একটা ফ্রন্ট এন্ড ফ্রেমওয়ার্ক না? সো ফ্রন্ট এন্ড ফ্রেমওয়ার্কটা রান করে হচ্ছে ব্রাউজারে, মানে ক্লায়েন্ট সাইডে। এখন কোনো একটা জিনিস যদি ক্লায়েন্ট সাইডে রান রান করে, তো আপনি কিন্তু সেটা সার্ভার থেকে সরাসরি চাইলে ম্যানিপুলেট করতে পারবেন না। হ্যাঁ, আপনাকে মানে ভিউ আমরা যে অ্যাপ্লিকেশনগুলো বানাই, সে these are the single page application. So single page অ্যাপ্লিকেশনগুলো client সাইডেই basically থাকে এবং ব্রাউজারে সেটা হচ্ছে রান করে। সো that's why আমাদেরকে যেটা করতে হবে, একটা ক্লাউন ক্লায়েন্ট সাইড রাউটিংয়ের একটা ব্যবস্থা করতে হবে। তো এই ক্লায়েন্ট সাইড রাউটিং আমরা পাবো থেকে? আমরা পাবো হচ্ছে Vue Router থেকে। হ্যাঁ, Vue Router হচ্ছে ভিউ জেএস এর কোর টিম মেম্বারদের রেফার করা ক্লায়েন্ট বেসড রাউটিং মেকানিজম, যেটা কম্পোনেন্ট বেসড কনফিগারেশনকে সাপোর্ট করে, হিস্ট্রি মোড সাপোর্ট রয়েছে এবং তার যে রাউট ডেফিনেশনগুলো এগুলো খুবই এক্সপ্রেসিভ টাইপের, ঠিক আছে? নেভিগেশনটাও খুব মানে কন্ট্রোল করা যায়। হ্যাঁ, অনেক অনেক ধরনের ফিচার আছে এখানে, এটা এটা রিলেটেড। হ্যাঁ, আপনি যদি এর ইন্ট্রোডাকশন সেকশনে যান, এইখানে হচ্ছে আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে অফিসিয়ালি ভিউ জেএসের জন্য ভিউ রাউটারটাকে প্রেফার করে ভিউ জেএস নিজে, এবং এক্ষেত্রে নেস্টেড রাউটিং থেকে শুরু করে রাউটিং রিলেটেড বা নেভিগেশন রিলেটেড যা যা জিনিস প্রয়োজন আপনার সবই সে প্রোভাইড করে। মডুলার অ্যাপ্রোচ থেকে শুরু করে এভরিথিং সে প্রোভাইড করে থাকে, ঠিক আছে? সো এখানে অনেকগুলো ওয়ে আছে ইনস্টলেশন করার। একটা হচ্ছে সিডিএন ব্যবহার করে করা যায়, আর একটা হচ্ছে এনপিএম দিয়ে ইনস্টলেশন করে করা যায়। আমরা যেটা করবো, এনপিএম দিয়ে ইনস্টলেশন করেই আমরা কাজটা করব। আচ্ছা, সো এখন আমাদের এই প্রজেক্টে, ভিউ প্রজেক্টে আমরা ভিউ রাউটারকে যদি ইনস্টলেশন করতে চাই, আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে এই Vue Router এখন যে ভার্সন, সে ভার্সনটা হচ্ছে ভার্সন ফোর, যেটা ভিউ থ্রি এর সাথে যায়। সো ওই ভার্সনটাকে আমাদেরকে কি করতে হবে? ইনস্টলেশন করতে হবে, ঠিক আছে? এইটার মাধ্যমে আমরা ডাইনামিক রাউট ক্রিয়েট করতে পারবো, আমরা রাউট ম্যাচিং করতে পারবো, নেস্টেড রাউট বানাইতে পারবো, প্রোগ্রামেটিক্যালি নেভিগেশন করা সম্ভব, নেম রাউট করা সম্ভব, নেম ভিউ করা সম্ভব। তারপরে যদি রিডাইরেক্টিং চাই, অ্যালিয়াসিং চাই, হ্যাঁ, হিস্টোরি মোড চাই, প্রপ পাসিং চাই, ডাটা ফেচিং, কম্পোজিশন, মানে এমন কোনো আহামরি জিনিস নাই যেটা দিয়ে আপনি মানে Vue Router দিয়ে আপনি করতে পারবেন না। So Vue router client base রাউটিংয়ের জন্য আরও অনেক লাইব্রেরি রয়েছে, বাট ভিউ রাউটারটাকে আমি পার্সোনালি প্রেফার করি, কারণ হচ্ছে যে এটা ভিউ জেএস মানে ভিউ কোর টিম মেম্বাররাও এই জিনিসটাকে প্রেফার করে, that's why, ঠিক আছে? এবং এটা খুবই মানে ওয়েল ডকুমেন্টেড এবং খুব ইজিলি কাজ করা যায় এটা দিয়ে, ঠিক আছে? সো আমি ওইটাই দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, সো বুঝলাম Vue Router কি জিনিস। তাহলে আসুন আসেন আমরা ভিউ রাউটারটাকে আমাদের প্রজেক্টে ইনস্টল করি। সো আমি এই জিনিসটাকে কপি করব, কপি করে এইখানে আমাদের টার্মিনালটাকে ওপেন করব, ওপেন করে টার্মিনালকে বলবো দিলাম তোমাকে Vue router. So Vue router আমার প্রজেক্টের মধ্যে কি হবে, এখন ইনস্টলেশন হওয়া শুরু হবে। আচ্ছা, সো দেখেন প্যাকেট ডট জেসনের মধ্যে এইখানে এই যে ভিউ রাউটারের version four point one point six install হয়ে গেছে। Fine, very good. So এখন আমাদেরকে কি করতে হবে, এখন আমাদেরকে Vue Router বানাইতে হবে। আচ্ছা, তাহলে কেমনে বানাবো? খুবই ইজি। সোর্স ফোল্ডারের মধ্যে যাব, গিয়ে এইখানে একটা ফোল্ডার বানাবো রাউটার নাম দিয়ে, ঠিক আছে? কি নাম দিব? রাউটার। রাউটার নাম দিয়ে একটা ফোল্ডার বানাইলাম। এই ফোল্ডারের মধ্যে একটা ফাইল তৈরি করব ইন্ডেক্স ডট জেএস নামে, ঠিক আছে? এই ফোল্ডারের মধ্যে কি করলাম, একটা ফাইল বানাইলাম ইন্ডেক্স ডট জেএস নামে। আচ্ছা, চমৎকার। এরপর আমরা এই যে গেটিং স্টার্টেড যে পেজটা আছে এইখানে চলে আসলাম, ঠিক আছে? এইখানে অনেক কিছু বলছে, আমাদের এত কিছু চিন্তা ভাবনা করা লাগবে না। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা ঠিক ওই জিনিসটা ফলো করেন, বাট আমি দেখানোর পরে যেটা করবেন ডকুমেন্টটা একবার পড়বেন। আমি এটা এক্সপেক্ট করবো আপনাদের কাছ থেকে। আচ্ছা, সো প্রথমে আমি যেটা করব, একটা এই ইন্ডেক্স ডট জেএস ফাইলের মধ্যেই আমি কি করব, একটা ইম্পোর্ট নিব, ঠিক আছে? সো ইম্পোর্টটা কি? ইম্পোর্টটা হচ্ছে ক্রিয়েট রাউটার। ক্রিয়েট রাউটার আমি এই একটা ইম্পোর্ট নিলাম। তো এই ইম্পোর্টটা কার কাছ থেকে নিলাম? ভিউ রাউটারের কাছ থেকে নিলাম, যেটা আমরা মাত্র সেট আপ দিছি, ঠিক আছে? সো ভিউ রাউটারের কাছ থেকে আমরা এই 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 ভিউ রাউটারের কাছ থেকে আমরা যেটা করলাম, এই ক্রিয়েট রাউটার নামক যেই ফাংশনালিটিটা রয়েছে এই ফাংশনালিটিটা ইম্পোর্ট করে নিলাম। আচ্ছা, ভেরি গুড। এইবার আমাদের যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে একটা ভ্যারিয়েবল ক্রিয়েট করা রাউটার নামে। এই ভ্যারিয়েবলটা যেটা করবে সেটা হচ্ছে উপরের যে রাউটারটা আছে, মানে ক্রিয়েট রাউটারটা আছে, এইটাকে একটা অবজেক্ট ক্রিয়েট করবে। মানে এইটা হচ্ছে একটা ফাংশন বা ক্লাস যাই বলেন আপনি, ওইটার একটা অবজেক্ট ক্রিয়েট করছে হচ্ছে এই রাউটার, ঠিক আছে? সো আমি এটার মাধ্যমে ক্রিয়েট রাউটিং করছি। আচ্ছা, সো এর মধ্যে আমি প্যারামিটার পাঠাইতে পারি। প্রথম প্যারামিটারটা হচ্ছে হিস্ট্রি প্যারামিটার। হিস্ট্রি প্যারামিটার যেটা বলে সেটা হচ্ছে যে আমরা এই মানে ওয়েবের যেই হিস্ট্রি মোড আছে সেই হিস্ট্রি মোডটাকে এনেবল করতে চাই বা চাই না, না চাই কিনা। সো আমি এখানে যেটা করব সেটা হচ্ছে ক্রিয়েট ওয়েব ওয়েব হিস্ট্রি এতটুকু নিব, ঠিক আছে? ক্রিয়েট ওয়েব হিস্ট্রি, দুইটা মোড আছে এখানে, একটা হচ্ছে হ্যাশ মোড, একটা হচ্ছে হ্যাশ ছাড়া। সো আমরা হ্যাশ ছাড়াটা নিব। ক্রিয়েট ওয়েব হিস্ট্রি এই ফাংশনালিটিটাকে কল করব। সো এর মধ্যে এই ফাংশনালিটিটা পাস করে দিলাম, ফাইন। এরপরে কি বলতে হবে, এরপরে একে বলতে হবে এর কি কি রাউটসে সে কাজ করবে, ঠিক আছে? রাউটস নামে একটা প্যারামিটার তাকে দিতে হবে, বা একটা ভ্যালু, মানে একটা অ্যারে ভ্যালু দিতে হবে তাকে, ঠিক আছে? যেটা ডিফাইন করবে যে কোন কোন রাউটে সে কাজ পারফর্ম করবে। সো আমরা এখানে কি করব, এখানে একটা একটা রাউটস নামে একটা ভেরিয়েবল বানাবো, একটা অ্যারে, মানে বেসিক একটা অ্যারে আমি ক্রিয়েট করলাম, ঠিক আছে। এই অ্যারেটা এমটি অ্যারে ধরে নেন, ঠিক আছে। এই মুহূর্তে অ্যারেটা হচ্ছে এমটি অ্যারে। সো এই অ্যারেটা এই জায়গাটাতে কি করলাম, পাস করে দিলাম, ফাইন। এইবার এইখান থেকে আমি এক্সপোর্ট ডিফল্ট করব। এক্সপোর্ট ডিফল্ট কি, এই যে রাউটারটা আমার আছে, এই রাউটারটাকে মানে এই রাউটারটাকে আমি এখান থেকে এক্সপোর্ট করে দিলাম। সো এইটা হচ্ছে একটা বেসিক রাউটের, মানে রাউটিং, পুরো আমার অ্যাপ্লিকেশনের জন্য বেসিক রাউটিংয়ের একটা টেমপ্লেট, ঠিক আছে। সো প্রথমে আমি কি করলাম, প্রথমে আমি ক্রিয়েট রাউটারটাকে ইম্পোর্ট করলাম Vue Router থেকে, এবং তার সাথে আরও একটা জিনিস ইম্পোর্ট করলাম ক্রিয়েট ওয়েব হিস্টোরি। সো দুইটা ফাংশনালিটি আমি নিলাম, নেওয়ার পরে আমি এখানে একটা ইনস্ট্যান্স ক্রিয়েট করলাম এটার মাধ্যমে, এই দুইটার মাধ্যমে ইনস্ট্যান্সের মধ্যে আমার হিস্টোরি বলতে হয় এবং রাউটসগুলো বলতে হয়, কী কী রুটের মধ্যে বা রাউটের মধ্যে সে কাজগুলো করবে। সো ওই রাউটস নামে আমি কি করলাম, একটা এমটি অ্যারে বানাই নিলাম এবং ওইটাকে এখান থেকে, এই রাউটারটাকে এখান থেকে আমি এক্সপোর্ট ডিফল্ট করে দিলাম। সো এইবার আসবো হচ্ছে আমার মেইন ডট জেএস ফাইলে, ঠিক আছে। সো মেইন ডট জেএস ফাইলে এসে আমি এখানে কি করব, ইম্পোর্ট করব। কি ইম্পোর্ট করব, আমি রাউটারটাকে ইম্পোর্ট করব কোত্থেকে, ডট রাউটার থেকে। তার মানে কি, দেখেন এখানে আমি যখন এই যে ডট দিচ্ছি, স্ল্যাশ দিচ্ছি, দেখেন এই যে রাউটার নামে ফোল্ডারটা পাচ্ছি না, সো এই ফোল্ডারটাকে আমি অ্যাক্সেস করব, এর ভিতরে ইন্ডেক্স ডট জেএস ফাইলটাকে আমি লোকেট করব। এখন যেহেতু এটা ইন্ডেক্স ডট জেএস, এই কারণে আমার কি করা দরকার, আমার এই ইন্ডেক্স কথাটা লিখারই দরকার নেই। আমি জাস্ট যদি এতটুকু দিই dot slash router, Vue automatically বোঝা যাবে যে এইখানে ইন্ডেক্স ডট জেএস নামে একটা ফাইল আছে, ওই ফাইলটাকে আমার ইম্পোর্ট করতে হবে। ক্লিয়ার? সো যদি কোনো ফোল্ডারে আমার এইভাবে ইন্ডেক্স ডট জেএস দিয়ে আমরা বলে দেই, তাহলে ভিউ অটোমেটিক্যালি বোঝা যাবে ওইটাই হচ্ছে তার ইম্পোর্টের জন্য যথেষ্ট, ঠিক আছে। সো এতটুকু বললাম, বলার পরে এখন আমাদেরকে একটা কাজ করতে হবে। ভিউ রাউটারকে যদি আমার অ্যাপ্লিকেশনে ব্যবহার করতে হয়, তাহলে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ইউজ মেথডটাকে কল করতে হবে, ঠিক আছে। ইউজ মেথডটাকে কল করতে হবে, ভিউ অ্যাপ্লিকেশনকে বলতে হবে ভিউ অ্যাপ্লিকেশন তুমি একটা কাজ করো, ভিউ রাউটারটাকে ইউজ করো, ঠিক আছে। তুমি কি করবা, ভিউ রাউটারটাকে ইউজ করো। সো এই আসলাম রাউটার বলে দিলাম এখানে, ওকে, জাস্ট এতটুকু বলে দিলাম। তাহলে এখন কি হইলো, ভিউ রাউটারটা আমার সিস্টেমে ইন্টিগ্রেটেড, ঠিক আছে। সিস্টেমে আমি এখন ভিউ রাউটারের মাধ্যমে কাজ করাইতে পারবো। আচ্ছা, ভিউ রাউটারটা যে ইন্টিগ্রেট হইছে এটা বুঝবো কেমনে? এটা বোঝার জন্য যেটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে একটা রাউটিং পাথ ক্রিয়েট করে নিতে হবে, মানে রাউটিং ক্রিয়েট করতে হবে। সো ওইটা কিভাবে করতে হয় আসেন আমরা নেক্সট ভিডিওতে দেখি। এই ভিডিওতে জাস্ট বেসিক অপশনটা রাখলাম যে Vue Router কি জিনিস, কিভাবে আমি সেট আপ দিব, ঠিক আছে। Vue Router কি জিনিস এবং কিভাবে আমি আমার প্রজেক্টে সেট আপ দিব সেটা আমরা দেখলাম। সো আমি জাস্ট এইটাকে কমেন্ট আউট করে দেই।
Vue router setup and আচ্ছা সেট আপই বলি, জাস্ট এতটুকুই, ঠিক আছে। Vue Router setup আপটা কীভাবে দিব এবং কী জিনিস আমরা সেটা দেখলাম। সো আসেন নেক্সট ভিডিওতে আমরা এটার মানে রাউটিং কীভাবে কাজ করে, কীভাবে কি লিখতে হয় সেটা আমরা দেখি।